শৈলজারঞ্জন মজুমদার রবীন্দ্রসঙ্গীতের বিশেষজ্ঞ একজন ব্যক্তিত্ব, সাধক, প্রশিক্ষক এবং রবীন্দ্রনাথের ঘনিষ্ঠ সহচরও বটে। অবিকৃত ও বিশুদ্ধ রূপে রবীন্দ্রসঙ্গীত চর্চা এবং তার প্রচার এবং প্রসারে খোদ রবীন্দ্রনাথ জীবদ্দশায় যে কয়জন শিষ্যের ওপর নির্ভর করতেন তাদের মধ্যে সর্বাপেক্ষা অগ্রগণ্য ছিলেন শৈলজারঞ্জন মজুমদার। কিংবদন্তিতুল্য এই সঙ্গীত সাধক পুরো জীবন রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র সান্নিধ্যে সমর্পণ করেছিলেন। Viswabharati র সঙ্গীত ভবনের অধ্যক্ষের দায়িত্ব পালন ছাড়াও রবীন্দ্রনাথের দুই শতাধিক গান এবং বেশ কিছু নৃত্যনাট্যের স্বরলিপি প্রস্তুত করেছেন শৈলজারঞ্জন মজুমদার। রবীন্দ্রসঙ্গীত প্রেমীদের কাছে সহজবোধ্য করে তুলেছেন রবীন্দ্রনাথের গানকে। পাশাপাশি স্বরলিপি সম্পাদনা এবং প্রকাশের দায়িত্বও পালন করেছেন আজীবন। অন্যদিকে প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে দুই বাংলায় তৈরি করেছেন অগণিত রবীন্দ্রসঙ্গীত শিল্পী। অগ্রণী ভূমিকা পালন করেছেন বেশ কয়েকটি রবীন্দ্রসঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায়। বিশ্বব্যাপী যাদের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত অপূর্ব মহিমায় শোভা পেয়েছে এবং পাচ্ছে, তাদের বেশিরভাগ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শৈলজারঞ্জন মজুমদারেরই শিষ্য। শৈলজারঞ্জন মজুমদার উনিশশো সালের উনিশে জুলাই তৎকালীন পূর্ববঙ্গের নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার বাহাম গ্রামে জন্মগ্রহণ করেন। বাবা রমণীকিশোর দত্ত মজুমদার ছিলেন নেত্রকোনার ডাকসাইটে আইনজীবী। মাতা সরলা দেবী ছিলেন সুন্দরী গৃহিণী। শৈশবে ঠাকুরমা সৌদামিনী দেবীর কাছে সঙ্গীতে হাতেখড়ি হয় শৈলজারঞ্জন মজুমদারের। পরবর্তীতে সঙ্গীত সাধনাই হয়ে ওঠে তার জীবনের ব্রত। জামতারা জংবাহাদুর করোনেশন হাই স্কুলে কিছুকাল পড়ার সময় ইংরেজি শিক্ষক সুরেন্দ্রনাথ চক্রবর্তীর সাহচর্য তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। পিতামাতার আট সন্তানের মধ্যে শৈলজারঞ্জন মজুমদারই ছিলেন সবচেয়ে বড়। আট ন বছর বয়সে পাঠশালায় পড়ার সময়ই ঠাকুমার কাছে তার সঙ্গীতে হাতেখড়ি হয়। স্থানীয় শিল্পীদের কীর্তন, শ্যামাসঙ্গীত, বাউল, ভাটিয়ালি, লোকসঙ্গীত কিছু কিছু তিনি আয়ত্ত করেছিলেন। তখনকার মধ্যবিত্ত সমাজে গান বাজনা কিছুটা নিন্দনীয় বলে গণ্য হতো। এ কারণে গান শেখার ব্যাপারে তার পরিবারে কিছুটা বাধা ছিল। তবে বাড়িতে গান শেখার ক্ষেত্রে আপত্তি না করলেও অভিভাবকরা প্রকাশ্যে অনুষ্ঠানে গান গাওয়াকে পছন্দ করত না। নেত্রকোনা থেকেই উনিশশো সতেরো সালে তিনি ম্যাট্রিক পাশ করেন। এর পরবর্তী সময়ে ইংরেজি শিক্ষক সুরেন্দ্রনাথ চক্রবর্তীর সঙ্গে তিনি যান জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। ঠাকুরবাড়িতে উপাসনা, গুণীজনদের বক্তৃতা এবং রবীন্দ্রনাথের গান শুনে মুগ্ধ হন তিনি।
কলেজে পড়াকালীন সময়ে চালিয়ে যান সঙ্গীত চর্চা। একদিন মন্মথ রায় নামে এক সহপাঠীর সহযোগিতায় ঠাকুরবাড়িতে সৌমেন ঠাকুর পরিচালিত পাগলাঝোড়া অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পান। তখন রবীন্দ্রনাথের সঙ্গে পরিচিত হওয়ার পাশাপাশি তার কাছ থেকে কয়েকটি গানও শেখার সুযোগ পেয়েছিলেন। প্রথম দেখাতেই রবীন্দ্রনাথের সত্তা এবং প্রভাব তাকে রীতিমতো অভিভূত করে। উনিশশো একুশে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে বর্ষামঙ্গল অনুষ্ঠানে রবীন্দ্রনাথের নিজ কণ্ঠে আজি ঝড়ের রাতে তোমার অভিসার এই গানটি এবং হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে এই কবিতার আবৃত্তি শুনে মুগ্ধ হয়েছিলেন শৈলজারঞ্জন মজুমদার। উনিশশো একুশে গ্রীষ্মের ছুটিতে কলকাতা থেকে নেত্রকোনায় এসে স্থানীয় শিল্পীদের Rabindra sangeet সহ অন্যান্য গান এবং কবিতা আবৃত্তি শেখান। এরই ধারাবাহিকতায় উনিশশো তিরিশে নেত্রকোনায় রবীন্দ্র জয়ন্তীর প্রথম অনুষ্ঠান উদযাপন করেন। এ প্রসঙ্গে শৈলজারঞ্জন মজুমদার নিজেই বলেছেন, সমগ্র বাংলাদেশে এর আগে রবীন্দ্রনাথের জন্মদিনের কোনো ব্যাপার ছিল না। ঝড়ের কারণে পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানটি দুই দিন পর অর্থাৎ সাতাশে বৈশাখ অনুষ্ঠিত হয়েছিল। উনিশশো তিরিশ থেকে উনিশশো একচল্লিশ পর্যন্ত শৈলজারঞ্জন মজুমদারের তত্ত্বাবধানে তার জন্মস্থান নেত্রকোনায় রবীন্দ্র জয়ন্তী উদযাপনের ধারাবাহিকতাটি বজায় ছিল। আইএসসি পাশ করার পর কলিকাতার কটিস চার্চ কলেজে ভর্তি হয়েছিলেন শৈলজারঞ্জন মজুমদার। উনিশশো বাইশে তিনি বিএসসি পাশ করেন। উনিশশো চব্বিশে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নশাস্ত্রে এমএসসি ডিগ্রি অর্জন করেন। এরপর পিতার ইচ্ছায় আইন নিয়ে পড়াশোনা করেন এবং উনিশশো সাতাশ সালে আইন পাশ করেন। উনিশশো বত্রিশ সালের মাঝামাঝি ওকালতি ব্যবসা যখন সবে শুরু করবেন ভাবছেন, সেই সময়ে শান্তিনিকেতনে Viswabharati তে রসায়নের অধ্যাপক পদে যোগদানের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে ডাক পান শৈলজারঞ্জন মজুমদার। বাবার বিরুদ্ধাচরণ করেই তিনি চলে যান Viswabharati তে। তার বক্তব্য ছিল, জীবনের সব দিকে যে দ্বার খুলে গেল সে অনুভূতিটা শান্তিনিকেতনে না গেলে বুঝতেই পারতাম না, সাধারণ গৃহস্থ জীবনেই জড়িয়ে থাকতাম। Viswabharati তে যোগদানের পর দীনেন্দ্রনাথের কাছে নিয়মিত গান শেখা শুরু করেন। একদিন রবীন্দ্রনাথের উপস্থিতিতে এক আসরে গগনে গগনে আপনার মনে এই গানটি গেয়ে ভূয়সী প্রশংসা পান কবির কাছে। এরপর থেকে আশ্রমের নিয়মিত সাপ্তাহিক প্রার্থনাতে গান গাইতে থাকেন শৈলজারঞ্জন মজুমদার। দিনে দিনে দীনেন্দ্রনাথ ঠাকুরের প্রিয় শিষ্য হয়ে ওঠেন শৈলজারঞ্জন মজুমদার। মূলত দীনেন্দ্রনাথই তার প্রতিভার দরজাটি খুলে দেন। কিন্তু শৈলজারঞ্জন মজুমদার Viswabharati তে যোগদানের কিছুদিন পর দীনেন্দ্রনাথ ঠাকুর স্থায়ীভাবে কলকাতা চলে আসেন। উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি পরলোক গমন করেন। এতে শৈলজারঞ্জন মজুমদারের গান শেখা প্রায় বন্ধ হওয়ার উপক্রম হয়। এমন সময় তাকে অবাক করে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই তাকে গান শেখানোর দায়িত্ব নেন। প্রতিদিন বিকেলে গুরুদেবের কাছে গান শিখতে শুরু করেন তিনি। গুরুদেব তার প্রিয় গানগুলো শেখাতেন শৈলজারঞ্জন মজুমদারকে।
গানের স্টক করতেন বলে রবীন্দ্রনাথ তাকে উপাধি দিয়েছিলেন গীতাম্বুধি, অর্থাৎ গানের সাগর। তিনি যখন শিখতে যেতেন তাকে দেখেই রবীন্দ্রনাথ অন্যদের বলতেন, এবার আমার চাকরি শুরু হবে, ওই আসছেন গীতাম্বুধি। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি প্রথম স্বরলিপি তৈরি করলেন। সেই গানটি ছিল মম মন উপবনে। এই স্বরলিপিটি প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকার কার্তিক সংখ্যায় তেরোশো একচল্লিশ বঙ্গাব্দে। বছরখানেক গান শেখানোর পর একদিন রবীন্দ্রনাথ বললেন, ছোটদের গানের ক্লাস তুমি নাও, তুমি শিখছ, শেখাতে শেখাতে তোমার শিক্ষা আরও পাকা হবে। গুরুদেবের পরামর্শে ছেলে মেয়েদের ক্লাস নেওয়া শুরু করলেন শৈলজারঞ্জন মজুমদার। পরে স্কুলের সাহিত্য সভার গান পরিচালনার ভারও এসে পড়ল তার ওপর। অধ্যাপনার পাশাপাশি সঙ্গীত সাধনার মধ্য দিয়ে শৈলজারঞ্জন মজুমদার ক্রমেই রবীন্দ্রনাথের প্রিয় পাত্র হয়ে উঠলেন। কবি বুঝতে পারলেন শৈলজারঞ্জন মজুমদারের স্বপ্ন সাধনার আকণ্ঠ কেবল রবীন্দ্রসঙ্গীতের মধ্যেই নিমজ্জিত। এরই মধ্যে তিনি রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপিকার হিসেবেও প্রতিষ্ঠা পেলেন। এক পর্যায়ে কবিতার গানগুলি শুদ্ধরূপে চর্চা, সংরক্ষণ এবং প্রসারের ব্যাপারে শৈলজারঞ্জন বাবুর ওপর অনেকখানি নির্ভর করতে শুরু করলেন। তাছাড়া বিদ্বান মেধাবী শিক্ষক হিসেবেও তিনি ছিলেন সমাদৃত। তাই যোগ্যতার বিচার বিবেচনাতেই উনিশশো উনচল্লিশ সালে শৈলজারঞ্জন মজুমদারকে Viswabharati র সঙ্গীত ভবনের অধ্যক্ষ পদে নিয়োগ করলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সিদ্ধান্তের প্রাক্কালে শৈলজারঞ্জন মজুমদার কবিগুরুকে বললেন, এ তো আমার পরম সৌভাগ্য, কিন্তু আমি তো তেমন কিছুই জানি না, আমি এখানকার লোকও নই, আমি কি পারবো? তখন কবি অভয় দিয়ে বললেন, তুমি তো আমাকে মানো, তাহলেই চলবে। দীর্ঘ কুড়ি বছরেরও বেশি সময় সঙ্গীত ভবনের অধ্যক্ষ পদে দায়িত্ব সামলেছিলেন শৈলজারঞ্জন মজুমদার। রবীন্দ্রনাথের নির্দেশে হেমেন্দ্রলাল রায়ের কাছে কিছুদিন হিন্দি এবং শাস্ত্রীয় সঙ্গীত শেখেন শৈলজারঞ্জন মজুমদার। তখন স্বরলিপি দেখে গান তোলা এবং স্বরলিপি লেখার কিছু কৌশল রপ্ত করেন। উনিশশো চৌত্রিশ সালের একদিন মম মন উপবনে গানটি স্বরলিপি লিখে দেখান দীনেন্দ্রনাথ ঠাকুরকে। দীনেন্দ্রনাথ ঠাকুর চোখ বড় বড় করে বলেন, তুমি তো সুন্দর স্বরলিপি করেছ, তুমি আমাকে এটা দিয়ে যাও, আমি প্রবাসীতে পাঠিয়ে দিই। সেই প্রথম তার স্বরলিপি পত্রিকায় ছাপা হয়েছিল। এরপর দীনেন্দ্রনাথ ঠাকুর তাকে উৎসাহ জুগিয়ে স্বরলিপি লেখার অধিকার দেন। পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুর সবকিছুই ভার দিয়ে দেন শৈলজারঞ্জন মজুমদারের ওপর। উনিশশো ছত্রিশ সালে গ্রন্থন বিভাগের ভারপ্রাপ্ত সহ অধ্যক্ষ কিশোরীমোহন সাঁতরাকে নির্দেশ দেন এখন থেকে স্বরলিপি ছাপানোর আগে শৈলজারঞ্জন মজুমদারকে দেখিয়ে নেবে। শুধু তাই নয়, সঙ্গীত ভবনের অধ্যক্ষ হওয়ার পরপরই তিনি পাঠ্যক্রমে স্বরলিপি বিষয়টি যুক্ত করেন। রবীন্দ্রনাথ ঠাকুর তখন তাকে উৎসাহিত করে বলেন, এমনভাবে শেখাবে যেন চিঠি পড়ার মতো প্রত্যেকে স্বরলিপি পাঠ করতে পারে। রবীন্দ্রনাথের দুই শতাধিক গান, বেশ কিছু নৃত্যনাট্যের স্বরলিপি করেছেন শৈলজারঞ্জন মজুমদার।
সম্পাদনা করেছেন বেশ কিছু স্বরলিপি গ্রন্থ। শুধু সঙ্গীত ভবনের অধ্যক্ষ বা গায়ক স্বরলিপিকারী নন, রবীন্দ্রনাথের গান এবং নাটকের প্রচার প্রসারেও বিশেষ ভূমিকা পালন করেছেন তিনি। এসব নিয়ে ছুটে গেছেন সুদূর ব্রহ্মদেশের রেঙ্গুন পর্যন্ত। রবীন্দ্রসঙ্গীতের টানে শান্তিনিকেতনের পরিবেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেলেও নিজ দেশ জন্মভূমির প্রতি গভীর টান অনুভব করতেন। জন্মভূমি নেত্রকোনাকে বলতেন দেশ, বাংলাদেশকে স্বদেশ, আর নিজের পরিচয় দিতেন বাঙাল বলে। প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী শান্তিনিকেতনে লেখাপড়া করেছিলেন। তিনি কলাভবনের ছাত্রী ছিলেন। শৈলজারঞ্জন মজুমদার তখন রসায়ন বিভাগের অধ্যাপক। একদিন বান্ধবীদের নিয়ে শৈলজারঞ্জন মজুমদারের সঙ্গে দেখা করলেন ইন্দিরা গান্ধী। ক্লাস করার অনুমতি চাইলেন। অনুমতি মেলার পর নিয়মিত ক্লাস করতে লাগলেন। কলাভবনের ছাত্রী হয়েও শৈলজারঞ্জন মজুমদারের স্নেহধন্য হয়ে উঠেছিলেন ইন্দিরা গান্ধী। শৈলজারঞ্জনকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখতেন। পরবর্তীকালে রাষ্ট্রের বৃহত্তর দায়িত্বভার কাঁধে তুলে সেই শিক্ষককে কোনোদিনও ভুলে যাননি তিনি, যোগাযোগ রেখেছিলেন। তিনি যখন তথ্য ও বেতার মন্ত্রী, তখন দিল্লির এক অনুষ্ঠানে শিক্ষক শৈলজারঞ্জন মজুমদার অনুযোগ করেছিলেন ইন্দিরা গান্ধীর কাছে, রবীন্দ্রসঙ্গীত নিয়ে কলকাতায় কি অনাচারী না চলছে। তার সামান্য কথাতেই আকাশবাণী কর্তৃপক্ষকে সতর্ক করে দেন ইন্দিরা গান্ধী। কয়েকদিন পর দিল্লি থেকে ফিরে শৈলজারঞ্জন মজুমদার বুঝতে পারেন আকাশবাণীর ডাইরেক্টর জেনারেল এবং সদ্য নির্বাচিত শিল্পী সকলেই রবীন্দ্রসঙ্গীতের পরিবেশন এবং অনাচার রোধে সতর্ক হয়েছেন। উনিশশো ছত্রিশ সালে চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের স্বরলিপি তৈরি এবং প্রকাশ করেছিলেন শৈলজারঞ্জন মজুমদার। উনিশশো আটত্রিশ সালে নৃত্যনাট্য চণ্ডালিকার সাতটি গান ছাড়া সকল গানের স্বরলিপি প্রস্তুত করেন তিনি। উনিশশো উনচল্লিশে শান্তিনিকেতনের সঙ্গীত ভবনের অধ্যক্ষ পদে যোগদান করেন। উনিশশো একচল্লিশে কলিকাতার গীতবিতান শিক্ষায়তনের সূত্রপাতে প্রেরণা সঞ্চার করেন। সেই বছরেই বিসর্জনের স্বরলিপি রচনা এবং প্রকাশ করেন। উনিশশো চুয়াল্লিশ সালে যুবরাজ করুণ সিংহের আমন্ত্রণে কাশ্মীরে চিত্রাঙ্গদা এবং ভানু সিংহের পদাবলীর দল নিয়ে যান। রেঙ্গুনে টেগোর সোসাইটির আমন্ত্রণে ব্রহ্মদেশে রবীন্দ্রসঙ্গীত এবং নৃত্যনাট্য চর্চার ব্যবস্থা করেন। উনিশশো সাতান্ন সালে স্বরবিতান ত্রিপঞ্চাশত্তম এবং পঞ্চপঞ্চাশত্তম খণ্ডের স্বরলিপি সম্পাদনা এবং প্রকাশ করেন। এই বছরেই কলকাতায় সুরঙ্গমা সঙ্গীত বিদ্যায়ন প্রতিষ্ঠা করেন। উনিশশো উনষাট সালে Viswabharati সঙ্গীত ভবনের অধ্যক্ষ পদ থেকে অবসর গ্রহণ করেন এবং পুনর্নিয়োগপ্রাপ্ত হন। উনিশশো ষাট সালে Viswabharati সঙ্গীত ভবনের অধ্যক্ষ পদে ইস্তফা দেন এবং কলকাতায় বসবাস শুরু করেন শৈলজারঞ্জন মজুমদার। উনিশশো একষট্টিতে স্বরবিতান অষ্টপঞ্চাশত্তম স্বরলিপি সম্পাদনা এবং প্রকাশ করেন তিনি। উনিশশো চুয়াত্তরে প্রাক্তনী সুরঙ্গমার উদ্যোগে সম্বর্ধনা এবং প্রভূত সম্মাননা লাভ করেন শৈলজারঞ্জন মজুমদার। উনিশশো চুয়াত্তর সালেই পশ্চিমবঙ্গ সরকার তাকে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার দেয়। উনিশশো পঁচাশিতে তিনি Viswabharati থেকে দেশিকোত্তম সম্মাননা পান। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি প্রদান করেছিল। তার এই সুদীর্ঘ জীবনে বহু ছাত্রছাত্রীকে সঙ্গীতে শিক্ষা দিয়েছেন তিনি। তাদের মধ্যে উল্লেখযোগ্য রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা হলেন কণিকা বন্দ্যোপাধ্যায়, নীলিমা সেন, অরুন্ধতী দেবী, শুভ গুহ ঠাকুরতা প্রভৃতিরা। ইনি বিভিন্ন সময়ে Viswabharati, রবীন্দ্রভারতী, রাঁচি, ভাগলপুর, পাটনা, বর্ধমান প্রভৃতি বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ পরীক্ষক রূপে পরীক্ষা নিতে গেছেন। গ্রামোফোন রেকর্ড এবং সিনেমায় গাওয়া রবীন্দ্রসঙ্গীতের অনুমোদন কার্যের সাথে প্রথম দিকে সংযুক্ত ছিলেন। কিংবদন্তি এই সঙ্গীতগুরু উনিশশো বিরানব্বই সালের চব্বিশে মে ভোরবেলায় কলকাতার সল্টলেকের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এতক্ষণ আপনারা শুনলেন রবীন্দ্রসঙ্গীতের কিংবদন্তি সঙ্গীতগুরু শৈলজারঞ্জন মজুমদারের জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।